আমার বাড়ি কক্সবাজার, কুতুবদিয়া কোস্টাল দ্বীপ, দ্বীপাঞ্চলে ভাতা আছে, পুলিশের নানা ধরনের ভাতা আছে। তা আপনি যদি বলেন যে আমি অ্যাডমিট ক্যাডারে, আমারও একটু দেন, তো এটা কি ন্যায্যতা আর সমতা আমি বোঝাচ্ছি। আপনি কেন সমতা যখন করতে পারেন, এখানে জাস্টিস ফেল করবে। আর ন্যায্যতা হচ্ছে যার যতটুকু প্রয়োজন, যার কলেরা ট্যাবলেট দরকার তাকে সেটাই দেন। সন্তানের ইকুয়ালিটি যে আপনি করতে যান, তাহলে আপনি রোগ নিরাময় হবে না, সে লোকটা মারা যাবে, সন্তানটার মৃতদেহ আপনি দেখবেন, কান্না করে পোষাইতে পারবেন। আমাদের সমাজের অবস্থা তাই হয়েছে। এই জন্য আমরা সমতা, ন্যায্যতা, একটা ব্যালেন্স ব্যবস্থা এই সমাজে চাই। সেই জন্য নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা যে অধিকার দিয়েছে, যেমন আপনি, একজন বলেছেন দেনমোহরদের সামনে পুরুষরা দাবি করবে নাকি? সমতার অর্থ তো এটাই। আপনি একাধিক বিবাহের অধিকার চাচ্ছেন, পুরুষরা পারে, আমরা পারবো কেন? পারো না। তো সিঙ্গেল প্যারেন্টিং এর যে সমাজ ব্যবস্থা, সেটা কি বলবেন? সেটা কি বৈধ সন্তান? তাহলে আপনি সমতা চান, অধিকার চান, ভ্যালুস বিলুপ্ত করে বলে যে একজন পুরুষ যদি তালাকের পরে আরেকজন নারীকে বিয়ে করতে পারে, তাহলে আমি একজন নারী কেন ইদ্দতের জন্য আমাকে অপেক্ষা করতে হয়, দিন গুনতে হবে? আর ভাই, এটা তো বিজ্ঞান বলেছে, সায়েন্টিফিক। আপনি একটা আনসায়েন্টিফিক প্রস্তাব নিয়ে আসবেন, এসব কথা বলবেন, এটা তো হয় না।